শুনছি হই হাল্লা হচ্ছে খুব। গিয়ে দেখছি যে রুস্তম একদম আমার ছেলেকে ভুচালি মারলো, আর রুস্তম রড দিয়ে আমার ছেলেকে ডাঙায় দিল।
জমি বিবাদের জেরে দুপক্ষের মধ্যে বচসা, যখন ছজন, আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন দুজন। একে অপরের বিরুদ্ধে লোহার রড ও ধারালো অস্ত্র দিয়ে মারধর করে জখম করে দেওয়ার অভিযোগ তুলেছেন। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার রাত নটা নাগাদ হরিশ্চন্দ্রপুর এক ব্লকের মহেন্দ্রপুর গ্রামে। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। মসজিদের জায়গা দখল করে পাকা বাড়ি তৈরি করাকে কেন্দ্র করে রুকসেদ আলী ও মাজারুল ইসলামের মধ্যেই বিবাদের সূত্রপাত। তারা সম্পর্কে কাকাতো ভাই। মহেন্দ্রপুর পূর্বপাড়া জামে মসজিদের সোয়া কাঠা জমি দখল করে পাকা বাড়ি করেছেন মাজারুল, এমনটাই অভিযোগ রুকসেদের। এই নিয়ে দীর্ঘ এক মাস ধরে তাদের মধ্যে বিবাদ চলছিল। মঙ্গলবার রাতে গ্রামের ভরা চায়ের দোকানে মাজারুলকে ডেকে হেনস্থা অপমান করে রুকসেদ বলে অভিযোগ। আশঙ্কাজনক অবস্থায় তারা মালদহ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি রয়েছে। দুপক্ষের অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্তে নেমেছে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ।
শুনুন, আমরা প্রায় এক মাস ধরে মসজিদে একটা, যাই হোক ওয়াকুফ বোর্ডের হোক, কোথা থেকে চার পাঁচ লাখ টাকা ঢুকেছে। তো মসজিদ কমিটি সিদ্ধান্ত নিল যে মসজিদ ভেঙে নতুন মসজিদ করা হবে। তো মসজিদ ভাঙাও হয়েছে এবং কমিটি জামাতের লোক ভাবলো যে যখন আমরা মসজিদ দিব তো নিজের জায়গা কতটা কী আছে দলিল দেখে পজিশন দেখেই দিব। তো মসজিদ কমিটি জামাতের লোক আমিন নিয়ে আসলো। আমি সেদিন কিন্তু আমিনের দিন ছিলাম না। আমিন নিয়ে আসলো, আমিন নিয়ে এসে কমিটির মুখ থেকেই শোনা হলো, জুম্মার নামাজ পড়তে গেলাম যে কোনো দিকে তেরো হাত আর হ্যাঁ তেরো হাত আর কোনো দিকে আঠেরো হাত পাওয়া যাবে। রুকসেদার দিকে তেরো হাত সম্ভবত, আর মাঝের দিকে আঠা আঠারো ফিট আর তেরো ফিট সম্ভবত, এরকম এক শুনতে পেলাম। তো যাই হোক, সেদিন মাপা হলো, তারপরে ও বলছে যে না আমি এই মাপ মানবো না, পুনরায় আমি নানা হোক বা আমি জায়গা ছাড়বো না, এরকম এরকম করে একটা তর্ক বিতর্ক হচ্ছিল। এই তর্ক বিতর্ক চলাকালীন তার মধ্যে ষোলোই আগস্ট আমাদের অভিভাবক জম্মু রহমানের কাছে যাওয়া হলো, দুই পক্ষ থেকেই গেল, এবং ওখানে একটা সিদ্ধান্ত হলো যে দুই পক্ষ থেকে একটা করে আমিন করা হোক এবং দুই পক্ষের লোক ওখানে থেকে মানে থার্ড পার্সন লোক দেখে আমিন ওখানে কুটা মারবে যে কার কোথা থেকে জায়গা, ঠিক আছে। তো এবার কার কোথা থেকে জায়গা এই সিদ্ধান্ত হয়ে থেকে গেল। সিদ্ধান্ত হওয়ার পরে কালকে রাত, আজকে বুধবার আমিন আসার কথা ছিল দুই পক্ষ থেকে, এবং কালকে রাত্রে আমি মোটামুটি পৌনে আটটার দিকে দোকান, আমার দোকান আছে, দোকান টোকান করে সারা রাত দিন পরিশ্রম করে আমি বন্ধ করে খেয়ে দিয়ে ঘুমিয়ে গেলাম। প্রায় সাড়ে আটটার দিকে আমাকে ফোন করছে জামাতের লোক যে এরকম এরকম এখানে গন্ডগোল লেগেছে জায়গার ব্যাপার নিয়ে, তুমি একটু এসো। তো আমি গেলাম। আমি কেউ বললো যে তুমি ওই পুরাতন বাড়ির দিক দিয়ে এসো না, তুমি ক্লাব দিয়ে ঘুরে এসো। আমি যখন ক্লাব দিয়ে ঘুরে যাচ্ছি তো ফুলবাড়ি মসজিদের কাছে দেখছি যে আমার কাকা হবুল রহমান, নাজিরুল আর ইয়ে ওই হজরত তিনজন মিলে আমাকে ধরে নিল ওখানে।
মানে ওরা তিন বাপ বেটা।
তিন বাপ বেলা আমাকে দাঁড়িয়ে বলছে ওখানে যে তোমার এখন গলা কাটবো, আমি গলায় ঝুলে নিয়ে বেড়াবো, মানে বিভিন্ন রকম মানে গালাগাল অত অত বাতায়। তো আমি বললাম গলা কাটবি তো কাটালে, তোদের যদি গলা কাটে শান্তি হয়ে যায়, আমি তো কিছু করিনি, আমি তো এখন শুনে ঝগড়া শুনে আসলাম এইমাত্র, তো তোদের যদি গলা কাটে শান্তি হয়ে যায় তো গলাটা পারলে কেটেলে। এই বললাম। তার মানে ছোটো কাকা এসে ওখান থেকে সরাই দিল, আমি চলে গেলাম। দাদারা যেখানে ছিল ওখানে চলে এলাম। ওখান থেকে এসে আমার দা সব জামাতের লোক মোটামুটি তিরিশ পঁয়ত্রিশ জন আছে, সবাই বললো যে চল। আর ওরা ওদিকে সাইডে থাকলো, ওই ফুলবাড়ি মসজিদের কোণে দাঁড়ায় আছে। এবার দাদাকে আর ভাইকে নিয়ে ওরা সব জামাতের লোক ওদের বলে চল বাড়ি পৌঁছাই দিচ্ছি। এই বাড়ি পৌঁছাবার মাত্রে ফুলবাড়ি মসজিদে যখন কোনায় এসছে, দাদাকে নিয়ে ওরা দুই ভাইয়ে পড়ে গেল এবং মারধর চল শুরু হচ্ছে। তখন জামাতের লোক পরিস্থিতি দেখে ছুটাছুটি করতে গিয়ে দুই পক্ষের জখম রক্তাক্ত জখম হয়েছে।
তো ওরা যেটা অভিযোগ করছেন নাকি আপনার দাদাই নাকি প্রথমে হাত ছেড়েছিল মাজেরুলের উপরে।
না, ওখানকার যারা ছিল প্রত্যক্ষদর্শী তারাই বলতে পারবে যে কে কার উপরে হাত ছেড়েছে, কে কাকে আগে মেরেছে। কেন আমি তো বললে আমার কথা বিশ্বাস করবে না, কেন যেহেতু আমার আপন ভাই। ওখানে প্রত্যক্ষদর্শী বলবে যে কে, ওখানে সিসি ক্যামেরা আছে, সিসি ক্যামেরাতেই মসজিদে যে ফুলবাড়ি মসজিদ আছে সিসি ক্যামেরা আছে, সিসি ক্যামেরাতে যদি পুলিশ তদন্ত করে তাহলে বুঝতে পারবে যে কে কতটা কি করেছে, সব বুঝতে পারবে।
মাজেরুল কতটুকু জায়গা দখল করে আছে মসজিদের, কত হাতের মতো?
মসজিদের শুনেন, ওর পৌনে পনেরো শতক মাটি কিনা, পৌনে পনেরো শতক মাটি ওর কাছে আছে, কিন্তু ওর চৌধি ভুল আছে, ওর এল প্যাটার্ন জায়গা হবে, ও কিন্তু জায়গা চৌকুট করে আছে, মসজিদের পঁচিশ ও দখল করে আছে, আর ওর জায়গা দাদার দিকে ঢুকে আছে, কিন্তু ও ওটা মানতে চাইছে না, এটা নেই গন্ডগোল।
তো ওরা কি বাড়ি করে নিয়েছে ওখানে ওই জায়গাতে?
হ্যাঁ, বাড়ি করে নিয়েছে,
তো যখন বাড়ি করেছে তখন আপনারা বাধা দেননি?
বাধা দেয়নি। এর আগে আমরা মুখে মুখে শুনতাম যে দশ হাত কুড়ি হাত কুড়ি ফিট আর তিরিশ ফিট। তো এখন যেহেতু দলিলটা চল্লিশ বছর ধরে ওর ওনার বাবার কাছেই ছিল, এবং যখন আমিন আসে ওর জায়গা মাপতে, আমিন সাহেব বারবার কিন্তু এই মসজিদের দলিল চেয়েছেন, কিন্তু ওরা দলিল বের করে দেয়নি। বাড়িটা কমপ্লিট হওয়ার পরে মসজিদ ভাঙলো যখন, তখন আবার দলিল বের করে দিল, ওদেরই বাড়ি থেকে দলিল বের হলো। কিন্তু এটা আমি ভাবতে পারছি না যে দলিলটা আগে কেন বের করলো না, না বাড়িটা করার অপেক্ষাই ছিল যে বাড়িটা আগে করে নি তারপরে দলিল বার করবো।
ওরা যারা অভিযোগ করছে যে আপনি নাকি সেই ঘটনাস্থলে ছিলেন সেই ইসে চায়ের দোকানে গত রাত্রে, আপনার হাতে নাকি লাঠি সোটা ছিল নাকি?
কিসে না না, আমার হাতে কিছু ছিল না। আমি এখান থেকে গেলাম, আমাকে ফুলবাড়ি মসজিদের কাছে যাওয়া মাত্র মোটর সাইকেল আমাকে অ্যাটাক করেছে। আমি তো নিরস্ত্র গেছি,
কিন্তু মাজেলুর জখম হলো কি করে? তার ধারালো অস্ত্রের দাগ রয়েছে কপালে।
সেটা বলতে পারবো না, তখন অন্ধকারের মধ্যে কার কোন দিক থেকে কোথা থেকে কোথায় কাকে লেগেছে, দাদারও ফেটেছে ওরও ফেটেছে, সেটা পুলিশ তদন্ত করলেই বুঝতে পারবো।
আপনাদের আপনারা জখম কতদিন হয়েছেন?
দাদা জখম হয়েছে, আমারও পিঠে জখম হয়েছে, বুকে লেগেছে,
আপনার দাদা এখন কোথায় আছে?
মালদা সদর হসপিটালে নটা সেলাই হয়েছে মাথার মধ্যে।
আপনার নাম কি? নাম আপনার?
রুস্তম আলী, আমি মসজিদ কমিটির সেক্রেটারি।
আপনি মসজিদ কমিটির কি দায়িত্বে আছেন?
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
হয়েছিল পাঁচ শতক জায়গা নিয়ে। আমার ছেলেকে ওরা সব মিটিং করে ওখানে আছে তো, ফোন করে আবদুল্লাহ ডাকলো আমার ছেলেকে যে মাজুল একটু এখানে আয়। আমার ছেলে গেল ওখানে, ওরা ন দশজন ছিল, নজন ছিল।
কোথায় ডেকেছিল আব্দুল্লাহ? কোথায় ডেকেছিল?
চায়ের দোকানে, ওর ওর একটা দোকান আছে মুদিখানা দোকান, ওখানে ডেকেছিল, ফুলবাড়ি মসজিদের কাছে ডেকেছিল।
কে কোথায় ডেকেছিল প্ল্যানিং করে? হ্যাঁ, তারপরে কি হলো ডাকার পরে?
ওখানে ডাকার পরে হই হাল্লা হচ্ছে খুব, গিয়ে দেখছি যে রুস্তুম একদম আমার ছেলেকে ভুচালি মারলো, আর রুস্তুম রড দিয়ে আমার ছেলেকে ডাঙায় দিল। আমি ওখানে আগে দাঁড়িয়েছিলাম, আমি ধরতে গিয়ে আমাকে হাত একবার এখানে একবার এখানে, একজন আমার ছেলেকে ধরে ছোটকে, ওর বাবাকে এক রড মারলো, ওর বাবার মাথা ফাটে গেছে।
ওরা কতদিন ছিল ওখানে?
ওরা ছিল নজন,
ওরা কি নিজের পরিবারে ছিল না বাইরে থেকে কাউকে হায়ার করে নিয়ে এসেছিল আবার?
ওই বাহিরকার হের করে হেয়ার করে এনেছিল ওদের।
ওদের উদ্দেশ্যটা কি ছিল?
ওষুধ পেলেন কি করব, উদ্দেশ্যটা ছিল যে কালকে আমিন আসার ছিল মারার জন্য, মারার জন্য মার্ডার করার জন্য।
ছিল
বললো যে আমার ছেলে তো জানছে না কি হলো না হলো, বললে মাজুল বিলে এখানে আই। আমার ছেলে চলে গেল, কিন্তু ওরা একদম হান্ড্রেড পার্সেন্ট একদম আমার ছেলেকে মার্ডার করবে, না হলে অতগুলো অস্ত্র থাকবে কেন ওদের হাতে?
বলছি কি দিয়ে মারধর চালিয়েছে আপনার ছেলেকে?
ওই ভুচালি দিয়ে কপালে দিয়েছে অস্ত্র, ধারার অস্ত্র দিয়ে, আর রড দিয়ে গোটাটা শরীর। আর ওর ভাইয়ের ছোট ভাইয়ের হাতে পিস্তল ছিল, পিস্তলটা আমার ছেলের কপালে দিয়ে গেছিল। যখন পাবলিকরা তখন হইচই করে লাগলো তখন ভাগিয়ে গেল, পালিয়ে গেল রুস্তুম পালিয়ে গেল। ওর কাছে আমার চারজন, আমার স্বামী, আমার দুই ছেলে আর আমি।
কতদিনকে জখম করেছে আপনাদের পরিবারের? আর আপনার ছেলে কি অবস্থা
আমার ছেলে তো এখন ভালো নাই, একদম ডাইরেক্ট হরিশ্রামপুর থেকে মালদা সিরিয়াস। আমার ছেলে কি হবে না হবে বলা মুশকিল, হান্ড্রেড হান্ড্রেড আমার ছেলের কোনো ভরসা নাই।
এখন? কোথায় আছে ভর্তি?
মালদা আছে
ওই যে থানায় অভিযোগ করেছেন?
মানে, হ্যাঁ হ্যাঁ,
থানায় অভিযোগ করেছেন? কি নাম আপনার?
আমার মুরজিনা বিবি মহেন্দ্রপুর।
আপনার বাড়ি?
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো?
সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া।